নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 32তম এপিসোড অঙ্গার জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব একবার এক শ্রেষ্ঠী বংশে জন্মগ্রহণ করেছিলেন। জন্মের পর হতে তিনি রাজপুত্রের মতো পরম যত্নে লালিত পালিত হতে লাগলেন। মাত্র 16 বছর বয়সেই তিনি সর্বশাস্ত্রে পারদর্শী হয়ে উঠলেন। পিতার মৃত্যুর পর বোধিসত্ত্ব নগরের শ্রেষ্ঠী পদে নিযুক্ত হলেন। তিনি নগরে 6টি দানশালা প্রতিষ্ঠা করলেন। তার মধ্যে 4টি দানশালা নির্মিত হল 4টি নগরদ্বারের পাশে, একটি নগরের মধ্যভাগে এবং অন্য একটি দানশালা নির্মিত হল তার রাজভবনের নিকটে। এসব দানশালায় বোধিসত্ত্ব দান করতেন। সাধারণ মানুষকে দানের সঙ্গে শীলব্রত পালন ও সদাচার সম্বন্ধে শিক্ষা দিতেন। একদিন এক বৌদ্ধ ভিক্ষু সপ্তাহ শেষে সমাধিভঙ্গের পর বারাণসীর শ্রেষ্ঠীর গৃহে ভিক্ষা করতে যাবার মনস্থ করলেন। সেই ভিক্ষু যোগবলে শূন্যে এক ভিক্ষাপাত্র আরোহণ করলেন। তারপর শূন্যে উত্থিত হয়ে বোধিসত্ত্বের গৃহে উপস্থিত হলেন। বোধিসত্ত্ব তখন প্রাতরাশ গ্রহণ করছিলেন। সেই বৌদ্ধ ভিক্ষুকে দেখা মাত্র উঠে পড়লেন বোধিসত্ত্ব। তিনি তখন তার এক ভৃত্যকে বললেন, ওই আর্যের হাত থেকে ভিক্ষাপাত্র নিয়ে এসো। এদিকে সেইখানে মার নামে এক পাপিষ্ঠা মানবী ঘুরে বেড়াচ্ছিল। সে সবসময় পরের ক্ষতি করার চেষ্টা করত। সে ভাবল, এই বৌদ্ধ ভিক্ষু এক সপ্তাহ কিছু ভক্ষণ করেনি, আজ যদি অনাহারে থাকে তাহলে নিশ্চয়ই মারা যাবে। অতএব বোধিসত্ত্ব যাতে এখনও কি কিছু খাবার দিতে না পারে তার ব্যবস্থা করতে হবে। এই কু অভিসন্ধি করে মার মায়া বলে বোধিসত্ত্বের বাড়ির প্রাঙ্গণে এক বিরাট জ্বলন্ত অগ্নিকুণ্ড সৃষ্টি করল। সেই অগ্নিকুণ্ড হতে এমন জ্বালা বার হচ্ছিল যে সেদিকে কেউ যেতে পারছিল না। এই অগ্নিকুণ্ড সৃষ্টি করার পর মার আকাশপথে উঠে শূন্যে বসে রইল। এরপর কি হয় তা দেখতে লাগলো। বোধিসত্ত্ব যে ভৃত্যকে বৌদ্ধ ভিক্ষুর হাত হতে ভিক্ষাপাত্র আনতে বলেছিলেন, সেই ভৃত্য ভিক্ষাপাত্র আনতে গিয়ে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ড দেখে ভীত হয়ে পড়ল। সে বোধিসত্ত্বর কাছে ফিরে গেল খালি হাতে। বোধিসত্ত্ব তাকে জিজ্ঞাসা করলেন, ফিরে এলে কেন তুমি? ভৃত্য বলল, আমি যাবার পথে এক অগ্নিকুণ্ড দেখে ভয় পেয়ে গেছি, তার থেকে যে জ্বালা বার হচ্ছে তা সহ্য করতে পারছি না। তারপর অন্যান্য ভৃত্যেরা চেষ্টা করল, কিন্তু তারা কেউই সেদিকে যেতে পারল না। তারাও পথে অগ্নিকুণ্ড দেখে ভয়ে পালাতে লাগলো সকলে। তখন বোধিসত্ত্ব বুঝতে পারলেন, কুটকর্মা মার আজ আমার দানের পথে বাধা হয়েছে, কিন্তু আমি কিছুতেই সংকল্পচ্যুত হব না। হাজার মার এলেও আমার কিছু করতে পারবে না। আমি ভিক্ষুকে খাদ্যদান করবই।
আজ দেখতে হবে কার ক্ষমতা বেশি, দুষ্টবুদ্ধি মারের না আমার। এরপর বোধিসত্ত্ব অন্নপাত্র হাতে নিয়ে গৃহ হতে বার হলেন। যাবার পথে অগ্নিকুণ্ড দেখে তার পাশে এসে দাঁড়ালেন। পথে অগ্নিকুণ্ডটি এমনভাবে সৃষ্টি করা হয়েছে যাতে সেটি পার না হয়ে ভিক্ষুর কাছে যাওয়া যাবে না, তাকে কিছু দান করা যাবে না। বোধিসত্ত্ব দেখলেন সেই অগ্নিকুণ্ডের কিছু দূরে শূন্যে মার বসে আছে। তিনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? মার বলল, আমি মার। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করল, তুমি কি এই অগ্নিকাণ্ড সৃষ্টি করেছ? মার বলল, হ্যাঁ করেছি। বোধিসত্ত্ব বললেন, কেন করেছ? মার বলল, তোমার দানে বাধা দেওয়ার জন্য এবং যে ভিক্ষু তোমার দ্বারে ভিক্ষা নিতে এসেছে তার জীবন নাশের জন্য। এই ভিক্ষু প্রত্যেক বুদ্ধ এক সপ্তাহ ধরে অনাহারে থাকার পর তোমার কাছে ভিক্ষার জন্য এসেছে। বোধিসত্ত্ব বললেন, আমি আমার দানে তোমাকে বাধা দিতে দেব না এবং ওই প্রত্যেক বুদ্ধ ভিক্ষুর জীবননাশ করতে দেব না। আজ তোমার না আমার কার ক্ষমতা বেশি তা দেখা যাক। এই কথা বলার পর বোধিসত্ত্ব অন্নপাত্র হাতে সে অগ্নিকুণ্ডের ধারে দাঁড়িয়ে বললেন, হে ভগবান, এই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে যদি আমাকে উপর দিকে পা আর নিচের দিকে মাথা করে পড়তে হয় তাও ভালো, তবু আমি এই অন্নদান না করে ফিরে যাব না। দানই আমার জীবনের ব্রত। এই দান ব্রত ত্যাগ করে আমার মন যেন অনার্য পথে না যায়। আমার কেবল এই প্রার্থনা, আপনার জন্য যে ভোজ্যদ্রব্য এনেছি আপনি তা গ্রহণ করুন। এই বলে বোধিসত্ত্ব সে অগ্নিকুণ্ডের জ্বলন্ত অঙ্গারের উপর পা রাখলেন। কিন্তু কি আশ্চর্য, সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে পা রাখার সঙ্গে সঙ্গে কুণ্ডের তলা থেকে এক বিরাট পদ্ম উঠে এসে বোধিসত্ত্বর পায়ের তলায় ফুটে উঠল। সেই অলৌকিক পদ্মের রেণুগুলি সোনার গুঁড়োর মতো তার মাথার উপর ছড়িয়ে পড়ল। বোধিসত্ত্ব সেই প্রস্ফুটিত পদ্মের উপর দাঁড়িয়ে সে ভিক্ষুর ভিক্ষাপাত্রে তার অন্নপাত্র হতে অন্ন ঢেলে দিলেন। প্রত্যেক বুদ্ধ ভিক্ষু বোধিসত্ত্বের অন্নদান গ্রহণ করে তাকে ধন্যবাদ দিলেন। তারপর তার ভিক্ষাপাত্রটি আকাশে ছুড়ে দিলেন। পরে উপস্থিত সকল লোকের সামনে আকাশপথে উঠে হিমালয়ে চলে গেলেন। বোধিসত্ত্ব তখন সেই পদ্মের উপর দাঁড়িয়ে উপস্থিত সকলকে শীলব্রত শিক্ষা দিলেন। তারপর তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন দানাদি পূর্ণকর্মের অনুষ্ঠান করে দেহান্তে কর্মের অনুরূপ ফল লাভ করলেন। নমস্কার।